একটি ছোট গ্রামে একদিন নতুন পোস্টমাস্টারের চাকরি নিয়ে এলো তরুণ। শহরের অভ্যস্ত ছেলে সে। গ্রামের নীরবতা আর অচেনা পরিবেশে সে একেবারেই নিজেকে মানিয়ে নিতে পারছিল না প্রথমে। দিনভর সে ডাকঘরে খাতা সামলাতো আর রাতের নিঃসঙ্গতায় মন খারাপ করত। পোস্টমাস্টারের পাশেই থাকতো রত্না নামে একটা ছোট অনাথ মেয়ে। রত্নার বয়স বড়জোর 12 কি 13 হবে। তার মা বাবা কেউ ছিল না বলে সে গ্রামে থাকতো মানুষের দয়ার ওপরে। সে পোস্টমাস্টারের কাছে ধীরে ধীরে আসতে শুরু করলো। জল এনে দেওয়া, খাবারের সময় পাশে বসে থাকা আর মাঝে মাঝে গল্প শোনানো। প্রথমে পোস্টমাস্টার বিরক্ত হলেও আস্তে আস্তে রত্নার প্রতি তার মন গলল। এক সময় সে রত্নাকে পড়াশোনা শেখাতে লাগলো। অক্ষর চিনতে শিখে রত্নার কি আনন্দ, যেন জীবনে সে এক নতুন আলো দেখতে পেল। কিন্তু বেশি দিন এই সুখ টিকল না। পোস্টমাস্টারের এই গ্রামের একঘেয়েমি জীবন ভালো লাগছিল না। শহরে ফিরে যাবার জন্য সে আবেদন করলো আর অনুমতিও মিলে গেল। বিদায়ের দিন এলো। রত্না ভেবেছিল অবশ্যই তাকে পোস্টমাস্টার সঙ্গে নিয়ে যাবে, তারও তো আর কেউ নেই। পোস্টমাস্টার বলল, তোমার জায়গা নেই রত্না ওখানে, তাই আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। এই শুনে রত্নার বুক ভেঙে গেল, সে কান্নায় ভেঙে পড়ল। এরপর পোস্টমাস্টার শহরে চলে গেলেন আর রেখে গেলেন একখণ্ড নিঃসঙ্গতা। শুধু রত্না সেই গ্রামে থেকে গেল শূন্যতা আর অপেক্ষার মাঝে। মানুষের জীবনে স্নেহ, ভালোবাসা আর সম্পর্কই আসল সম্পদ। কিন্তু মানুষ অনেক সময় বুঝতে পারে না কিংবা সময় থাকতে তাকে ধরে রাখতে পারে না। লেখক এই গল্পের মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।